আজকে আমি ডাল আর আলুর ভাজি করব। তো আমার বাচ্চারা বলতেছে আলু ভাজি আর ডাল খাবে নাকি, তো এই জন্য এখানে আমি রসুন দিছি আর দারচিনি আর শুকনো মরিচ এগুলা দিয়ে দিলাম। তো এখানে আমি জিরা দিচ্ছি, এগুলা ডালের জন্য ডাল ফোড়ন দেব, সেগুলো একটু ভুনা হোক। তারপর পেঁয়াজটা দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন এগুলো একটু ভুনা হলে তারপর আমি ডালের মধ্যে দিয়ে দেব। দিচ্ছি ফোড়নটা, এখন একটু নিয়ে ভাজির জন্য আমি আদা রসুন বাটা দিছি আর পেঁয়াজ দিছি, এগুলো ভুনা করে ফেলতেছি আর দারচিনি দিচ্ছি। তারপর দুই একটা এলাচ দেবো এখানে। তো 1 চামচ হলুদের গুঁড়া দিছি আর ধনিয়ার গুঁড়া দিচ্ছি 1.5 চামচ, আর হালকা লাল মরিচের গুঁড়া দিচ্ছি। তারপর পরিমাণ মতো লবণ দিচ্ছি। তো মাঝে মাঝে আসলে রুচি পরিবর্তন করার দরকার। আমারও অনেক ভালো লাগে, ছোটোবেলায় আমি কিন্তু অনেক পছন্দ করতাম আলুর ভাজি, ডাল। এখন আমার বাচ্চারাও দেখি মাঝে মাঝে খেতে চায়। তো আজকে আমাকে বলতেছে আজকে কোনো কিছুই রান্না করা হবে না, শুধু আলু ভাজি ডালই খাবো। সেগুলো কষাই নিয়ে তারপর আমি ভাজিগুলো দিয়ে দেবো। আমার মরিচ কষানো শেষ হয়ে গেছে, এখন আমি ভাজিগুলো দিয়ে দিচ্ছি। ভাজিগুলো ধুয়ে এখানে রাখছি। আসলে মানুষ বড় ভিডিও দেখে না, বড় ভিডিওতে কিন্তু অনেক কিছু শেখা যায়। তো মানুষের আসলে এখন ধৈর্য কমে গেছে, খালি রিলস ভিডিও দেখে, কিন্তু বড় ভিডিও দেখলে অনেক কিছু শেখা যায়, অনেক টিপস শেখা যায়। কিন্তু এই জিনিসটা একদম বেশি ভুল করে সবাই। তো আমার অনুরোধ, সবাই একটু বড় ভিডিও, রিলস ভিডিও দেখবেন, বড় ভিডিও দেখবেন রান্না বান্না। যারা একটু রান্না কম পারেন তারা একটু দেখলে ভালো হবে। হয়ে গেছে আমার আজকে আমার একদম সহজ রান্না। আমি 5 কেজি খুদের চাউল আনাইছি, কারণ ওই দিন আমি খুদের চাউলটা রান্না করছি সাদা ভাত হিসাবে, আমার কিন্তু অনেক ভালো লাগছে। তারপর খুদে পোলাওর মতো রান্না করছি, এটাও আমার অনেক ভালো লাগছে। তো যারা যারা খান না খেতে পারেন, অনেক মজা এই ভাতটা। আমি খিচুড়ি রান্নার জন্য, খুদে ভাত রান্না করার জন্য এগুলো আনাইছি, আমার কাছে অনেক ভালো লাগছে। কিন্তু মাটা রান্না তো আজকে কিন্তু সাদা মাটা হলে কি হবে, এগুলো অন্যরকম মজা, অন্যরকম স্বাদ এই রান্নাটা। তো আপনাদের কেমন লাগে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আমার কিন্তু মাঝে মাঝে এরকম খেতে ইচ্ছে করে, আমার বাচ্চাদেরও। তো আমার রান্না বান্না শেষ আজকে।
বসাই দিলাম। তো আজকে রান্নাবান্নার আয়োজন এই সাদামাটা রান্না আজকে এতটুকুই শেষ করলাম। তো সবার কেমন লাগলো আমার ভিডিওটা আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা দেখে সুন্দর সুন্দর লাইক কমেন্ট করবেন।